তো বস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব Aamir Khan যে বিষয়টা করছে এটা ঠিক না ভুল, তার স্টেটমেন্ট, তার মধ্যে কি কন্ট্রাডিকশন রয়েছে, এই যে ওটিটি স্কিপ করে ইউটিউবে আসা, এতে সাধারণ মানুষের কী লাভ হবে, Aamir Khan এর কি সত্যি লাভ হচ্ছে, সে একশো কোটি টাকার ডিল কেন ছেড়ে দিল এবং আজকে সেটা প্রোমো এনেছে তার ইউটিউব প্ল্যাটফর্মে, তো সেখানে তার ছবিটা আসবে, একশো টাকা দিয়ে কি সত্যি অডিয়েন্স দেখবে? চলুন সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নিই। প্রথমে বলি যে প্রোমোটা সে ড্রপ করেছে তার ছেলের সাথে, জুনিয়রদের সাথে, সেখানে যেরকমভাবে আন্দাজ আপনার আপনার রেফারেন্স এনেছে, আমার হেভি লেগেছে, আমি মস্তি পেয়েছি। কিন্তু যদি আমরা এই বিষয়টা আসি যে Aamir Khan সে কেন ওটিটি রিলিজ স্কিপ করলো, তো বিষয়টা হচ্ছে Aamir Khan কিন্তু লাল সিং চাড্ডার সময় থেকেই বলছে যে আমরা আমাদের ছবি নিয়ে আসছি যখন, তখনই আমাদের ছবি আগে ওটিটির সঙ্গে ডিল হয়ে গেছে। তো আমরা কাইন্ড অফ অডিয়েন্সকে এরকম কথাই বলছি, ছবি সিনেমা হলে আসছে, যদি তোমার মনে হয় দেখতে আসবো না, তাহলে চার সপ্তাহ পাঁচ সপ্তাহ পর ছবিটা তোমার বাড়িতে চলে যাবে। এই মডিউলটাই Aamir Khan বিশ্বাসী নয়, এটা Aamir Khan এর স্টেটমেন্ট লাল সিং চাড্ডার সময়। কিন্তু পরবর্তী সময় ছবিটা বক্স অফিসে খুব ভালো পারফর্ম করতে পারে না, ডিজাস্টার হয়ে যায় এবং ছবিটা কিন্তু সে ওটিটিতেই নিয়ে আসে। কিন্তু এইবার সে একদম উঠে পড়ে লাগে, তার ছবি সে ওটিটিতে আনবে না, Sitaare Zameen par দেখতে গেলে সিনেমা হলেই দেখতে যেতে হবে। এবং তারপরে বহু আপডেটসে শোনা যায় ছবিটা ইউটিউবে আসবে এবং সে এখন সেটা অফিসিয়াল করে দিল, ছবিটা ইউটিউবে আসছে, আপনাকে একশো টাকা পে করে ছবিটা দেখতে হবে। একটা জিনিস খুব ভালো করে ভাবুন, সে একশো পঁচিশ কোটি টাকা যেটা কোনো এক ওটিটি প্ল্যাটফর্ম তাকে অ্যাপ্রোচ করছিল, সে সেটা রিজেক্ট করেছে এবং সে কিন্তু এই স্টেটমেন্টটাও দিয়েছে সে একশো কোটি টাকার ডিল নেয়নি, সে তার ছবি কোনো ওটিটি প্ল্যাটফর্মকে দিতে চায়নি। এবার একটা কথা ভাবুন, Aamir Khan এর এই ছবিটা Sitaare Zameen par, এই ছবিটা কোনো ওটিটি প্ল্যাটফর্ম একশো পঁচিশ কোটি টাকা দিয়ে কিনতে চেয়েছে কেন? কারণ এই ছবিটা খুব ছোট একটা ছবি, এরকম ধরনের ছবি সাধারণত কোনো ওটিটি প্ল্যাটফর্ম কিন্তু একশো পঁচিশ কোটি টাকা দিয়ে স্ট্রিমিং রাইটস কিনবে না বা কেনে না। এরকম ধরনের ছবি খুব বেশি হলে ষাট কোটি, সত্তর কোটি, ইভেন আশি কোটি আমি ধরলাম, কিন্তু একশো পঁচিশ কোটি এটা একটা হিউজ ডিল। এবং এই ছবিটা বক্স অফিসে কিন্তু চারশো পাঁচশো কোটি টাকার ব্যবসা করেনি, তাহলে একশো পঁচিশ কোটি টাকার ডিল কেন? উত্তর হচ্ছে যে ওটিটি প্ল্যাটফর্মই এই অ্যাপ্রোচটা করে থাকুক, তারা খুব ভালো করে জানে Aamir Khan এর মতো একজন সুপারস্টার যদি সে তার ছবি ওটিটি থেকে সরিয়ে নিয়ে গিয়ে ইউটিউবে আনে, এটা কিন্তু একটা বাজে পিকচার সেট করছে। এই যে ওটিটির মনোপলি, এখানে একটা বিশাল বড় করে আঘাত আসতে পারে আগামী দিনে, এবং এটাই খুব ভয়, এটাই খুব আশঙ্কার। তার কারণ আজকে ওটিটির মনোপলি চলছে, ওটিটির এই রমরমা, ওটিটি এখানে জায়ান্ট হয়ে গেছে, এখানে এত বড় নায়কের একটা ছবি, সেই ছবিটা ওটিটি রিলিজ পুরোপুরি অ্যাভয়েড করে ইউটিউবে ছবি নিয়ে আসছে।
এবং যদি এটা ইনি করতে পারেন, তাহলে এরপর এর থেকে ছোট প্রোডাকশন, এর থেকে কম পপুলার নায়কের ছবি, সব ছবি এটা করতে পারে। তাহলে আগামী দিনে তাদের যে ডিল, তাদের যে প্ল্যানিং, সেখানে কিন্তু বড় করে একটা সমস্যা হতে পারে। যে কারণেই তারা এই টাকার যে অঙ্কটা সেটা বাড়িয়েছে, তারা একশো পঁচিশ কোটি টাকা অবধি গেছে, বাট Aamir Khan তাতেও ছবিটা বিক্রি করতে চায়নি। ফলে এই যে Aamir Khan এর ডিসিশানটা, এটাকে আমি রেসপেক্ট করি, কিন্তু এই পুরো বিষয়টা, এই যে পুরো ভাবনাটা, এটা কি সঠিক? Aamir Khan এর যা যা বক্তব্য সে রেখেছে Sitaare Zameen Par এর রিলিজ নিয়ে, ওটিটি ডিল নিয়ে, সেগুলো সব কি ঠিক? উত্তর হচ্ছে না। Aamir Khan নিজেই স্টেটমেন্টটা দিয়েছিল, তার এই ছবি Sitaare Zameen par এটা সিনেমা হলের ছবি এবং সিনেমা হলে ছবিটা চলবে, অনেক পরে সে অন্য কোথাও আনার কথা ভাববে। এবং এই যে সাত সপ্তাহ, পাঁচ সপ্তাহ, চার সপ্তাহে ছবি ওটিটিতে আনা, এটার আগেইনস্টে Aamir Khan. Aamir Khan এর ছবি Sitaare Zameen par বক্স অফিসে এসছে, চল্লিশ দিনও হয়নি, তার মধ্যে সে কিন্তু ইউটিউবে ছবিটা নিয়ে আসছে। ফলে সে ওটিটিকে ব্যাস করে যে আট উইকের উইন্ডোর কথা বলছিল, আট উইক মানে কিন্তু ছাপ্পান্ন দিন, সে কিন্তু ছাপ্পান্ন দিনের আগেই তার ছবি নিয়ে আসছে ইউটিউবে। তাহলে তার নিজের স্টেটমেন্টের সাথে তার কাজ কন্ট্রাডিক্ট করছে। একটা প্রশ্ন অডিয়েন্সের পারসেপশন থেকে, আপনি যখন একটা জিনিস কিনছেন, আপনি ক্রেতা, আপনি যেটা লাভ বেশি সেটাই দেখবেন। আমি সাবস্ক্রাইব করছি একটা ওটিটি প্ল্যাটফর্ম, সেখানে আমার মান্থলি ওয়ান নাইনটি নাইন লাগুক, টু ফর্টি নাইন লাগুক, যাই লাগুক, আমার কাছে শুধুমাত্র Aamir Khan এর একটা ছবি না, আরও হাজারখানা অপশান রয়েছে, আমি অনেক কন্টেন্ট পাচ্ছি। তো একজন ক্রেতা হিসাবে আমার কাছে ওটা বেশি লাভজনক। পাশাপাশি আপনি যদি একজন প্রডিউসারের পার্সপেক্টিভ দিয়ে দেখেন, তাহলে সেখানেও কিন্তু ওটিটি আপনাকে একশো কোটি টাকা অ্যাপ্রোচ করছে, সেটা বেশি লাভের, ম্যাক্সিমাম লোক সেটাই ভাবছে। কিন্তু খুব ভালো করে আরেকটা সাইড দেখুন, যেটা এই যে ডিলটা, এই যে মডিউলটা স্ট্র্যাটেজি, যদি একশো টাকার পেপার ভিউতে একটা ভালো সংখ্যায় অডিয়েন্স পার্টিসিপেট করে, ধরুন সেটা গিয়ে দাঁড়ালো পাঁচশো কেতে বা ওয়ান মিলিয়নে, যেহেতু প্রথম মডিউল এটা সাকসেসফুল হয়ে গেল, ওয়ান মিলিয়ন ভিউয়ারশিপ গেল এবং সেখানে একশো টাকা করে লোকেরা টিকিট কাটলো, তাহলে যে অ্যামাউন্টটা হবে আপনি দেখবেন সেটা কিন্তু কখনোই একশো কোটির ধারে বারে নেই। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে টাকা নেওয়া এবং লোকে ছবি দেখতে চাওয়া, এটা কিন্তু আজকেই বন্ধ হয়ে যাবে না, এটা কিন্তু চলতেই থাকবে, চলতেই থাকবে। মানে আপনি যদি ছ মাস পরও দেখতে যান, আপনাকে একশো টাকা দিতে হবে। তখন হয়তো অলরেডি এই ভিউয়ারশিপটা বেড়ে ওয়ান মিলিয়ন থেকে নাইন মিলিয়নে চলে গেছে। এটা কিন্তু ক্রমশ বাড়ছে। তো এটাকে ইনিশিয়ালি দেখলে মনে হচ্ছে সে আজকে একটা একশো কোটি টাকার ডিল ছুঁড়ে ফেলে দিয়েছে, একশো কোটি টাকার ডিল নেয়নি, ভুল করেছে।
কিন্তু এই ছবিটা ইনিশিয়ালি আজকে দশ কোটি টাকা কামিয়ে দিতে পারে Aamir Khan কে, কিন্তু আস্তে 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 সেটা বাড়তে বাড়তে পসিবিলিটি রাখে একশো কোটি কামিয়ে ফেলতে ছ মাসে, দু বছরে, তিন বছরে, পাঁচ বছরে। তার কারণ এই যে এই ছবিটা দেখতে গেলে আপনাকে একশো টাকা পে করতে হবে, এটা কিন্তু করতেই হবে এবং সেই টাকাটা কিন্তু ডিরেক্ট তার কাছেই আসবে, সেই পাবে। এটা কিন্তু ওটিটি প্ল্যাটফর্মের মতো নয় যে ওটিটি আপনাকে টাকা দিয়ে দিয়েছে, এবার ভিউয়ারশিপ কোটিতে যাক যাই হবে সেটা ওটিটির, এমনটা কিন্তু নয়। আজকে ওটিটি প্ল্যাটফর্ম তারা কিন্তু প্রত্যেকটা সিনেমার ওপরে কোথাও একটা কি বোঝা হয়ে দাঁড়াচ্ছে। যখন একটা ওয়েব সিরিজ হচ্ছে, ওটিটি প্ল্যাটফর্মের কিছু কর্পোরেট লোক তারা সেটা সেন্সারশিপ করছে, কাইন্ড অফ সেরকম জিনিসপত্র যে এগুলো বাদ দাও, এটার জন্য সমস্যা হতে পারে, এই জিনিসপত্র আমরা ফেস করতে চাইছি না, এরকম ধরনের মডেলের কাজ হোক, এটা তারা নিয়ন্ত্রণ করছে। তারা ছোট একটা ছবি বা একটা ছবিতে এমন একজন অ্যাক্টার রয়েছে যার ধরো চার পাঁচ বছর ধরে হিট নেই, সেই ছবি নিতে চাইছে না, এবং যদি নেয় বালকে নিচ্ছে, নেওয়ার পরে এমন একটা টাকা ধার্য করছে যেই টাকাটা সেই ছবিটার পাওয়ার কথাই না। পেপার ভিউ এটা যদি ওয়ার্ক করে যায় তাহলে আগামী দিনে বহু এমন ছোট ছবি, বহু এমন কম বাজেটের ছবি, নতুন স্টারের ছবি, সেই ছবিগুলো তখন হয়তো একশো টাকার জায়গায় পঁচিশ টাকা রাখা হতে পারে, বা অডিয়েন্স সিনেমা দেখার আগে তারা হয়তো পনেরো মিনিট সিনেমাটা দেখলো, তারপরে তারা সেই ছবিটা দেখার পরে পে করবে, এরকম ধরনের। এবার পনেরো মিনিটে যদি আপনাকে হুক করে দেয়, আপনার ভালো লাগে, তো আপনি কন্টিনিউ করবেন টাকা দিয়ে, একশো টাকা দিতে আপনার গায়ে লাগবে না। আর যদি মনে হয় যে না, এটা আমাকে কোনোভাবে হুক করছে না, লোকে দেখে বেরিয়ে যাবে, কন্টিনিউ করবে না। তো এরকম ধরনের অনেক মডিউল, অনেক ভাবনা তখন আসতে পারে। তো আমি এটাই বলতে চাইছি যে যদি এটা ওয়ার্ক করে যায় তাহলে কিন্তু কিছু লোকের ভালোও হবে, ঠিক আছে। এবার বিষয়টা হচ্ছে আজকে যদি এটা ধরুন মোটামুটি সাকসেসফুল হলো, তারপরে যদি আবার Aamir Khan এর ছবি ওটিটিতে চলে আসে, তাহলে কিন্তু বিষয়টা খুব খেলো হয়ে যাবে, লোকে খিল্লি করে ফেলবে যে নিজেই চার মাস আগে একরকম কথা বলে পরের ছবি ওটিটিতে নিয়ে আসলো। তো এটাতে স্ট্রিক্ট থাকতে হবে। আর শুধুমাত্র এটা Aamir Khan করলে হবে না, এটা পরবর্তীতে যদি এই বিষয়টা একটা আলোর দিশা আছে মনে হচ্ছে, তাহলে কিন্তু অনেকগুলো ছবিকে পরপর পরপর বড় নাম ছবির সাথে যুক্ত এমন কাজকে অনুপ্রেরণা দেওয়ার জন্য তাদেরকে আসতে হবে, তাদেরকে ইউটিউব এরকম ফ্রি প্ল্যাটফর্মে আসতে হবে। এবং এই যে একশো টাকা অ্যামাউন্ট, আজকে যে অডিয়েন্সটা এটা কম্পেয়ার করছে যার উনপঞ্চাশ টাকা বাড়ালে আমি ওটিটির সাবস্ক্রিপশানটা পেয়ে যাবো, ওখানে হাজারখানা কন্টেন্ট আছে, সেই অডিয়েন্সটাকে একটা সময়ের পরে এরকমভাবে অ্যাভেলেবেল করে দিতে হবে কন্টেন্ট দিয়ে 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 দিয়ে, যে এবার তোমার থেকে আমি একশো টাকা নিচ্ছি না, দুশো টাকা নিচ্ছি, আমাদের এই পেজটা বা আমাদের ইউটিউবের চ্যানেল সাবস্ক্রাইব করে দুশো টাকা দিয়ে তুমি গোটা মাসে আঠেরো থেকে কুড়িটা বা তিরিশটা ভালো ভালো সিনেমা দেখতে পারবে, ঠিক আছে? এবং সেখানে শুধুমাত্র Aamir Khan এর ছবি নেই, সেখানে আরও বড় নামের বড় পরিচালকের ভালো ছবি রয়েছে। তো এটা যদি করা যায় আস্তে আস্তে, তাড়াতাড়ি হবে না, রাতারাতি হবে না, যদি এটা করা যায় তখন না এটা রেভলিউশন আনতে পারলো কি পারলো না সেই সময় ডিসকাস করা যাবে। কারণ আজকে কিন্তু মডিউলটা এখনও সাকসেসফুল হয়নি। তো যারা এটা নিয়ে পুরোপুরি ক্রিটিসাইজ করছে আমি সেই পক্ষপাতিত্ব করছি না, আবার যারা এটাকে ভীষণ প্রশংসা করছে Aamir Khan বলে, আমি সেটার সাথেও পুরোপুরি অ্যাগ্রি করি না। তার কারণ এর ভালো খারাপ সব দিক মিলে রয়েছে। আজকে Aamir Khan এর এই যে স্টেটমেন্ট, সিনেমা ব্যবসা করছে না, চার সপ্তাহ পর ওটিটিতে চলে আসছে বলে লোকে সাইয়ারা দেখছে না, লোকে মহাবতার নার্সিমা দেখছে না, এই ছবিগুলো তো ব্যবসা করছে, দেখতে পাচ্ছি তো আমরা হিন্দিতে মহাবতার নার্সিমা কোত্থেকে এসে কী রেকর্ড বানিয়ে যাচ্ছে, ব্যবসা তো হচ্ছে। এই ছবিগুলোকে ওটিটিতে আসবে না? ডেফিনেটলি আসবে। তখন না Aamir Khan তার এই যে প্ল্যান প্রোগ্রামিং, তার এই যে মডিউল, এটা সাকসেসফুলি ডেলিভার করতে পারছে, ততক্ষণ অডিয়েন্স কোনো অজুহাত, কোনো কমিটমেন্ট সেটাতে বিশ্বাস করবে না। দেখা তার এই যে পুরোপুরি পরিকল্পনা, সেটা আলটিমেটলি সাকসেসের মুখ দেখে কি না, কত লোক দেখে Aamir Khan এর Sitaare Zameen par একশো টাকার টিকিট কেটে। তো এই ছিল আমার ওপিনিয়ন, আমার ডিসকাশন। তোমাদের এতে কী অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, ঠিক।